বল টেকনিক আছে এখানে লাগার, এখানে কিভাবে মারা যাবে যে চালাক সে টেকনিকে মারলে যে কোনো একটা তাসে লাগবে। এখানে একটা খুঁটি না, এখানে তিনটে খুঁটি আছে। তোমরা এমন ভাবে মারেন একদম মানে উপর দিয়ে চলে যায়। এটা কি সেই মাঠ? এখন হচ্ছে এই তিনটে খুঁটির যে কোনো একটা খুঁটির লাগলে পুরস্কার আছে। আর যদি ফার্স্ট দিয়ে চলে যায় সে মনে করেন যে ডিজেল আউট, বুঝছেন? এখন হচ্ছে প্রথম শুরু। হ্যাঁ মারো দেখি। এ অল্প জন্য সলকে গেছে রে। মাঝখানে দাও, মাঝখানে, হ্যাঁ মাঝখানে, মাঝখানে। এই যে এই যে এই যে টেকনিক। এ দুইজনটা সলকে গেছে খুব কাছাকাছি। এবার তৃতীয়, এই যে একদম মনে করেন যে বাইক দিয়ে দিছে, মারতে ধরে পারলো না। এ টেকনিকে মারো, টেকনিকে দেখি শুনি, দেখি শুনে মারবেন যাতে লাগে আসিয়া। এ পাইছি রে, পাইছি, একজন পাইছে। এটা লাগাও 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 লাগাও, তালি হবে, তালি তালি তালি।
দিবে কি আম দিবে কি?
লাগে না না বলো? হ্যাঁ
ডাইরেক্ট ফেলাই,
এইদিকে দাঁড়াও।
ডাইরেক্ট ফেলাই,
এ দেখি শুনে মারো, দেখি শুনে,
এই ডাইরেক্ট ফেলাও।
দেখি শুনে, দেখি শুনে, দেখি শুনে মারো। ও মানুষের শরীরে মারো মারেন না। দেখি শুনে, দেখি শুনে মারো যাতে লাগে। হ্যাঁ দেখি শুনি, হ্যাঁ লাগিস চলকে গেল। এ দেখি আসতে, দেখি শুনি, হ্যাঁ এ মারক মারক মারক। এ দেখি শুনি মারা লাগবে তো, মারক মারক, দেখি শুনি দেখি শুনি যাতে লাগানো যায়। এ পাইছে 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 পাইছে। টেকনিক আছে, টেকনিক। হ্যাঁ
এই মা তুমি ভিডিও কর।
ফটো তোল, ইয়ে কর।